এমন কি হয় বলতো, বৃষ্টি যদি আমায় ছোঁতো? আচ্ছা, বৃষ্টি যদি আমায় ছুঁতো তবে কেমন হতো? কথারাজ কবিতা লিখত, বৃষ্টির ফোঁটা ছন্দ মেলাতো, সন্ধেবেলা গন্ধ ছড়াতো, গন্ধ ছড়াতো রজনীগন্ধা। সন্ধে নাগাদ গন্ধ ছড়াতো রজনীগন্ধা আমার ঘরে। মন পাজরে তোমার নামটিও লিখে দিত মেঘের পরে। আবার যখন রাত্রি শেষে সকাল হতো স্নিগ্ধ সকাল, কথারা সব পথ হারিয়ে লিখত তখন আমার সখা। সখার টানে মন মননে মেঘেরা তখন মেলত ডানা। বৃষ্টিতে তখন ভিজত আখি, সব ভুলে যা, সব ভুলে যা শেষ ভরসা। বিকেলের সেই সাজ আকাশে কথারা সব কবিতা হতো, কবিতা হতো ভালোবাসার, ভালোবাসায় ডুবে যেত। আচ্ছা, এমন যদি হতো, ধরো বৃষ্টি হচ্ছে, আমরা দুজন, আমরা দুজন ভিজছি তখন, এদিক সেদিক ঘুরছি তখন, ঘুরছি তখন রিক্সে করে, বসছি ধরো শিমুল তলায়, হাতে আমার কদম্ব ফুল, রক্ত জবা তোমার কানে, রক্ত জবা তোমার কানে গুঁজে দিয়েছি বৃষ্টি স্নানে। এমন কি হয় বলো তো? এমন হলে কেমন হতো?